আজকে আমি কোনো নেগেটিভ কিছু বলবো না, because যেখানে আসলে নেগেটিভ থাকে সেখানে পজিটিভ থাকে, যেখানে পজিটিভ থাকে সেখানে নেগেটিভও থাকে। সো আমরা আসলে নেগেটিভ নিয়ে কোনো কথাই আজকে বলবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি কথা বলবো আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক অনেক ইন্সপায়ার করেন তাদেরকে নিয়েই আমি আজকে কথা বলবো। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিতে অনেক অনেক সাহায্য করে। আর এত সুন্দর সুন্দর করে আপনারা আমাকে বোঝান কমেন্টের মাধ্যমে, যেটা দেখে আসলে সত্যি আমার খুবই ভালো লাগে এবং আমি আসলে খুবই সামনের দিকে এগোনোর আবার নতুন করে উদ্যোগটা খুঁজে পাই। এখানে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে শাড়িটা পরা দেখছেন, এই শাড়িটা কিন্তু আমার পেজ থেকে নেওয়া হয়েছে এবং যে জুয়েলারিগুলো আমি পরেছি সেই জুয়েলারি কিন্তু ঢাকা সোনাতরী জুয়েলার্স থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, আর এই যে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা আসলে শ্যুটগুলো কোথায় করি, তো আমরা আসলে শ্যুটগুলো বেশিরভাগ সময় করি গ্রিন মডেল টাউনে। এখানে আসলে এত বড় এরিয়া এবং হচ্ছে এত পরিমাণে গাছপালা, লতা পাতা যা বলার মতো না, যেগুলো দেখলে আসলে ভীষণ পরিমাণে ভালো লাগে এবং মনটাও কিন্তু সতেজ হয়ে যায়। তো যাই হোক, আমার কাছে কিন্তু এই জায়গাটা ভীষণ পরিমাণে ভালো লাগে। আমি মনে করি যে আপনারা গ্রিন মডেল টাউনের আশেপাশে যারা আছেন তাদেরকে বলবো যে তারা যদি আসলে বিকেলের দিকে একটু হাঁটতে যান বা বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমি তো এখানে গেলে আসলে আমার কোনো হুঁশ থাকে না, আমি দৌড়াদৌড়ি লাফালাফি করি। আমি কিন্তু ভীষণ পরিমাণে লাফালাফি করতে পছন্দ করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই থাকে যারা হচ্ছে চাষাবাদ করে। তো এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমার এত ভালো লেগেছে, দেখি যে গাছের মধ্যে টমেটো ধরে আছে, তো সেই টমেটো হাত দিয়ে তুলে নিয়ে খাওয়া, এটা কিন্তু আসলে অনেক মজার একটা ব্যাপার। আপনারা কিন্তু আবার কাউকে বলবেন না, তাহলে কিন্তু আমরা পরের দিন গেলে আমাদেরকে কিন্তু আবার লাঠি দিয়ে ধাওয়া করবে। তো যাই হোক, আমরা টমেটোগুলো তুলে চুরি করে খেয়ে খেয়ে নিয়ে আসলাম। আমাদের আসলে খুবই ভালো লেগেছে এবং ওইখানে এত সুন্দর সুন্দর শাক পাওয়া যায় যা বলার মতন না। ওই যে বললাম না যে প্রকৃতি, চারিদিকে এত এত পরিমাণে প্রকৃতি যা হচ্ছে বলার মতন না। সব কিছু মিলে আমার আসলে ওইখানে এত ভালো লাগে, কি বলবো আপনাদের কাছে, আসলে আপনারা যে দেখেন ভিডিওগুলো দেখে কিন্তু বোঝা যায় যে এরিয়াটা আসলে কতটা সুন্দর শান্ত পরিবেশ। তো এই ফাঁক দিয়ে আমি বলবো, আমার অনেক ভাইয়ারা বা আপুরা আমার ভিডিওগুলো যারা শেয়ার করেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এবং হচ্ছে যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে ইন্সপায়ার করেন তাদেরকেও অনেক অনেক বেশি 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 পরিমাণে ধন্যবাদ, because আপনারা পাশে আছেন বলেই তো আসলে আমি এগিয়ে যেতে পেরেছি, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা করে একটু ডান্স করছি। আসলে এখানে আমাদের টিকটকের ভিডিও নেওয়া হচ্ছিল।
তো দুষ্ট ক্যামেরাম্যান সেটাও আসলে ক্যামেরাবন্দি করে ফেলেছে। যাই হোক, আমার কিন্তু ভালোই লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। অবশ্য অবশ্যই আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবে, আর যারা আসলে একটু নেগেটিভ মাইন্ডেড তারা তো তাদের কাছে তো এগুলো খারাপ লাগবেই। সবাই ভালো থাকবেন।